তার সারা শরীরে অজস্র সর্পের মতো দাগে ভরে গেছে।
হ্যাঁ, তারপর যা বলছিলাম।
অস্ত্র নিয়ে সাপটিকে হত্যা করে। সেটিকে।
বাড়ি থেকে একটা দানাও গ্রহণ করব না। তোমার পুত্র বাবা ভোলানাথের সাপ হত্যা করেছেন।
হঠাৎই অনুপম বলে উঠল,
ঠাকুরমশাই, আমার যেটুকু মনে হয় মা উগ্রকালী।
বাহ, সত্যি রাগের মাথায় তোমাকে যাই বলি না কেন, মাথা মোটা হলেও কিন্তু তোমার দারুণ বুদ্ধি আছে। হ্যাঁ, মা উগ্র কালী।
বল কালীনাথ, কি চাস? কেন আমাকে স্মরণ করলি? শোন কালীনাথ, সত্যেন্দ্র অনেক বড় এক পাপ করেছে, যে।
না ঠাকুরমশাই, আমি আমি খুব বড় ভুল করেছি জানি ঠাকুরমশাই, আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু আমার বাবা মহাদেবের কাছে গিয়ে আমাকে ক্ষমা চাওয়ার সুযোগ করে দিন, নাহলে আমি মরেও শান্তি পাবো না ঠাকুরমশাই।
কালীনাথ ভৈরবের সকল রোমাঞ্চকর গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় কালসর্পযোগ। আজ রবিবার দুপুরে ভালো মন্দ খাওয়া দাওয়া করে এক লম্বা ঘুম দিচ্ছিলাম। হঠাৎই অনুপম এসে আমাকে ঘুম থেকে তুলে বলল,
কি ভাই, সন্ধে যে হয়েই এলো আর তুমি এখনো ঘুমাচ্ছ?
সে কি গো, সন্ধ্যা হয়ে গেছে, শিগগিরই চলো তাহলে বাঁধের দিকে গিয়ে বিড়ি আর তেলে ভাজাটা নিয়ে আসি চট করে, ঠাকুরমশাইয়ের বাড়ির দিকে রওনা দিতে হবে তো।
আরে আমি সব কিছু জোগাড় করেই তোমাকে ডাকতে এসেছি। নাও দেখি চট করে রেডি হয়ে ঠাকুরমশাইয়ের বাড়ি পৌঁছাতে হবে।
এরপর আমরা দুজনেই হেঁটে হেঁটে চললাম ঠাকুরমশাইয়ের বাড়ি। ঠাকুরমশাইয়ের বাড়ি গিয়ে ডাক দিলাম, বললাম, ঠাকুরমশাই।
তোমরা সদর দুয়ারে বসো, আমি আসছি।
আমরা সদর দুয়ারে মাদুর পেতে বসলাম। ঠাকুরমশাই কিছুক্ষণ পর আসলেন একটা পাত্রে মুড়ি নিয়ে। আমরা তেলে ভাজা দিয়ে মুড়ি খাওয়া শেষ করে ঠাকুরমশাইকে বিড়ির প্যাকেটটা দিলাম। ঠাকুরমশাই একটি বিড়ি ধরিয়ে টান দিয়ে অনুপম বলল,
ঠাকুরমশাই, এই সুন্দর সন্ধ্যাবেলায় আপনার জীবনে ঘটা যাই হোক যে কোনো একটা ঘটনা বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছি।
জ্বলন্ত বিড়ির শেষ অংশটুকু ফেলে দিয়ে ঠাকুরমশাই বললেন,
এক জায়গায় সারা রাত কালী পূজা করে আমি সকালে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা বেজে গিয়েছিল। আমি এসে দেখি এক ভদ্রলোক সদর দুয়ারে বসে আছে। ব্যক্তির পরনে ছিল লাল পাঞ্জাবি, সাদা ধুতি, বয়স আনুমানিক চল্লিশ কি পঞ্চাশ বছর হবে। আমাকে দেখি সেই ব্যক্তি বলল,
ঠাকুরমশাই প্রণাম, আমি মহেন্দ্র রায়, আমি সারাপুর গ্রামের জমিদার।
বসুন, আমি এই এক জায়গায় কালী পূজা করে ফিরছি। এবার স্নান সেরে পূজা করব, তারপর আপনার সমস্ত কথা শুনব।
পূজা সম্পূর্ণ করে আমি ওই ব্যক্তিকে বললাম।
হ্যাঁ বলুন, কি বলছিলেন?
ওই ব্যক্তি বলতে শুরু করল,
আমি মহেন্দ্র রায়, আমি সারাপুর গ্রামের জমিদার। আমার পুত্র সত্যেন্দ্র খুব অসুস্থ, তার সারা শরীরে অজস্র সর্পের মতো দাগে ভরে গেছে। আপনি যদি আমার বাড়িতে একটি বারের জন্য যান, আমার খুব উপকার হয়। আমার ওই অভাগা পুত্রটা তাহলে বেঁচে যায়।
আমি রাজি হলাম যাওয়ার জন্য। তবে আগে যদি আমি সমস্ত বিষয়টা জানতাম তাহলে আমি কোনো মতেই যেতাম না।
হঠাৎই অনুপম বলে উঠল।
কেন ঠাকুরমশাই, কী হয়েছিল জমিদার পুত্রের?
ঠাকুরমশাই একটু বিরক্তির সুরেই বললেন,
আমি তো বলছি নাকি সমস্ত ঘটনাটা, তাহলে তুমি মধ্যেখানে বাধা সৃষ্টি করছো কেন?
পরিস্থিতি যাতে না অন্যদিকে যায় তার জন্য আমি ওদের কথার মধ্যে বাধা দিয়ে বললাম, আহা ঠাকুরমশাই, বাদ দিন না ওসব কথা, আপনি যা বলছেন তাই বলুন। ঠাকুরমশাই আবার বলতে শুরু করলেন। অনুপমকে চোখের ইশারায় চুপ করে বসে থাকবার জন্য বললাম। ঠাকুরমশাই বললেন,
হ্যাঁ, তারপর যা বলছিলাম, আমি এবং মহেন্দ্র বাবু আমরা দুজনেই আমার বাড়িতে দুপুরের আহার সেরে বেরিয়ে পড়লাম তাদের বাড়ির দিকে।
যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। আমি তাদের বাড়িতে পৌঁছে অনুভব করলাম ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে এই পরিবারে। রাতের আহার সম্পূর্ণ করে জমিদার বাবুকে ডাকলাম আমার ঘরে এবং বললাম,
আচ্ছা জমিদার বাবু, আমি তো এখানে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, কই নিয়ে চলুন আপনার পুত্রের কাছে।
হ্যাঁ ঠাকুরমশাই, চলুন।
জমিদার আমাকে নিয়ে চলল তার পুত্রের কক্ষে। আমি সেই ঘরে প্রবেশ করতেই এক বিশ্রী আঁশটে এবং কাঁচা দুধের গন্ধ পেলাম। আমি আস্তে আস্তে প্রবেশ করছিলাম সেই ঘরে। দেখলাম এক ভয়ানক দৃশ্য। বিছানার উপর শুয়ে আছে এক কুড়ি কি বাইশ বছরের যুবক। তার গায়ে ফুটে আছে অজস্র সর্পের ন্যায় ডোরা কাটা কাটা দাগ। তার চোখ দুটি জ্বলছে জ্বলন্ত আগুনের মতো। আমি বেরিয়ে আসলাম। জমিদারও আমার সঙ্গে আমার ঘরে আসলো। আমি বললাম,
জমিদার মশাই, আপনার পুত্রকে দেখলাম। আপনি যদি আপনার পুত্রকে বাঁচাতে চান তাহলে আমাকে সমস্ত ঘটনা খুলে বলুন।
এরপর জমিদার সমস্ত ঘটনা বলতে শুরু করলো।
আমি অত্যন্ত ন্যায়পরায়ণ, ধার্মিক এবং মানুষের সাহায্য করার চেষ্টা করি সর্বসময়। আমার পরিবারের সুখ সমৃদ্ধি ছিল এলাকার উদাহরণ। আমার বাড়ির পাশের শিব মন্দির এলাকায় প্রায়ই আশেপাশের লোক পুজো দিতে আসতো এবং আমি নিজেও ছিলাম শিবভক্ত। আমার একমাত্র পুত্র সত্যেন্দ্র রায় ছিল সম্ভবতই সম্পদ ও ক্ষমতার গর্বে অত্যন্ত অহংকারী ও নিষ্ঠুর। শৈশব থেকেই সে কোনো বিধিনিষেধ বা শাস্ত্রের নিয়ম মানতে চাইত না এবং প্রায়ই দুর্ব্যবহার করত গ্রামের মানুষের সঙ্গে। আমি তাকে বারংবার ধর্মমার্গে আনার চেষ্টা করলেও সে শোনেনি। একদিন শিব মন্দিরের পাশে একটি বিষধর সাপকে বিনা কারণে হত্যা করে আমার পুত্র। সাপটি নিরীহভাবে মন্দিরের আশেপাশে ছিল এবং কেউ তাকে ক্ষতিও করছিল না, কিন্তু অহংকারী আমার কুপুত্র তার অস্ত্র নিয়ে সাপটিকে হত্যা করে, সেটিকে কেবল তার ক্ষমতা দেখানোর জন্য। গ্রামবাসীরা এই ঘটনায় খুবই ভীত হয়, কারণ তারা সাপটিকে শিবের প্রতীক মনে করত এবং বিশ্বাস করত যে এই অপরাধ মহাপাপ।
এর কিছুদিন পর একদিন এক সাধু আমার বাড়িতে অতিথি হিসাবে আসেন। আমার স্ত্রী সাধুকে খুবই সম্মানের সঙ্গে অভ্যর্থনা করে এবং তাকে কিছু দান দেওয়ার জন্য চাল আনতে যান। চাল নিয়ে ফিরে আসার পর ঘটে আর একটা ঘটনা। সেই সাধু আমার স্ত্রীকে বলে,
দাঁড়াও, আমি এই বাড়ি থেকে একটা দানাও গ্রহণ করব না। তোমার পুত্র বাবা ভোলানাথের সাপ হত্যা করেছেন বিনা কারণে। পারলে তোর ছেলেকে বাঁচা, ও এবার হত্যাই হবে।
এই বলে সেই সাধু ক্রুদ্ধ মেজাজে চলে গেলেন। সাধু বাড়ি থেকে চলে যান এবং ঠিক কয়েকদিন পর সত্যেন্দ্র গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে যায় এবং সে বিছানা থেকে উঠতে পারছিল না। তার অসুস্থতা তীব্র হতে শুরু করে এবং এলাকার কোনো চিকিৎসক বা ওঝা তাকে সুস্থ করতে পারছিল না। আমি তখন ভীষণ চিন্তিত হয়ে পড়লাম এবং সমস্ত উপায় অবলম্বন করে ফেলি। ঠিক তখনই গ্রামের কিছু প্রবীণ ব্যক্তি আমাকে পরামর্শ দেন যে আপনার সান্নিধ্যে আসার জন্য। আমি তাই আপনার বাড়ি নিয়ে আসলাম। আমি জানি আমার পুত্র খুব বড় পাপ করেছে, আমি জানি আমার পুত্রের এই পাপের কোনো ক্ষমা নেই, কিন্তু আমি যে একা বাবা, কি করে পুত্রের মৃত্যু দেখি? ঠাকুরমশাই, আপনি বাঁচান আমার পুত্রকে।
আমি সমস্ত কথাবার্তা শুনে খুবই বিচলিত হয়ে পড়লাম। আমি ভাবতে থাকলাম, এই কার্যটি কি করা আমার পক্ষে উচিত হবে? তখন আমার জন্য একটাই পথ খোলা ছিল।
আমাদেরকে উদ্দেশ্য করে ঠাকুরমশাই বললেন।
বলো দেখি, তখন আমার কোন পথটি খোলা ছিল?
হঠাৎই অনুপম বলে উঠল,
ঠাকুরমশাই, আমার যেটুকু মনে হয় মা উগ্রকালীর স্মরণ।
বাহ বাহ, সত্যি রাগের মাথায় তোমাকে যাই বলি না কেন, মাথা মোটা করেও কিন্তু তোমার দারুণ বুদ্ধি আছে। তুমি ঠিক বলেছ। তখন আমি শরণ নিলাম লেতুয়া গ্রামের সেই বাচ্চা মেয়ে, হ্যাঁ, মা উগ্র কালী। আমি ধ্যানে বসে মা কালীর বীজ মন্ত্র এবং ধ্যান মন্ত্র উচ্চারণ করতে থাকলাম। হঠাৎই চারিদিকে কস্তুরী আর অগরুর গন্ধে ভরে উঠল চারিদিক। ঘরের দক্ষিণ দেওয়াল থেকে এক আলোর রশ্মি উদয় হলো। তার মধ্যে দিয়েই বেরিয়ে এলো এক নারী, যার মুখের সৌন্দর্য আমার পক্ষে রচনা করা অসম্ভব।
চুলগুলি বাতাসে উড়ছে, গায়ের রং শ্যামবর্ণা, শরীরের আলু থালু লাল কাপড়। আমাকে বলল,
বল কালীনাথ, কি চাস? কেন আমাকে স্মরণ করলি?
আমি নতমস্তকে প্রণাম জানিয়ে বললাম,
মা, তুমি তো অন্তর্যামী, তুমি এতক্ষণে নিশ্চয় জেনে গেছো আমি কি চাই।
শোন কালীনাথ, সত্যেন্দ্র অনেক বড় এক পাপ করেছে, যে পাপের কোনো ক্ষমা নেই। সত্যেন্দ্রর মৃত্যু নিশ্চিত।
তবে কি কোনোভাবে বাঁচানো সম্ভব নয় সত্যেন্দ্রকে?
একটি উপায় আছে, এটা খুবই ভয়ঙ্কর। একটি মাটির সর্প তৈরি করবি এবং তাকে জীবন্ত করবি এবং প্রভু মহাদেবের কাছে সত্যেন্দ্রকে পূর্ণাঙ্গে ক্ষমা চাইতে বলবি, তবে রেহাই পাবে, না হলে জমিদার পুত্রের মৃত্যু নিশ্চিত।
এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। পরের দিন সকালে জমিদারকে আমি সমস্ত বিষয় জানালাম। জমিদার বাবু আমাকে বললেন,
ঠাকুরমশাই, যে কোনোভাবে আমার পুত্রকে বাঁচান।
হ্যাঁ, কিন্তু তার আগে আমি একবার আপনার পুত্রের সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ ঠাকুরমশাই, চলুন।
আমরা চললাম সত্যেন্দ্রর ঘরে। ঘরের চৌকাঠে গিয়ে বললাম,
জমিদার বাবু, আপনি এখানেই দাঁড়ান, আমি ভেতরে যাচ্ছি।
আমি এই বলে ভেতরে গেলাম এবং সত্যেন্দ্রর কাছে গিয়ে দাঁড়ালাম। দেখলাম সত্যেন্দ্র শরীরের জ্বালায় যন্ত্রণাতে ছটফট করছে। আমি সত্যেন্দ্রকে জিজ্ঞাসা করলাম,
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু তার আগে তুমি এটা বলো তো, তুমি কি এরপর থেকে দেবদেবী বা কোনো আধ্যাত্মিককে অবিশ্বাস করবে, বা গ্রামের কোনো মানুষকে বিনা অপরাধে শাস্তি বা অপমান করবে?
না না ঠাকুরমশাই, আমি আমি খুব বড় ভুল করেছি। অহংকারের বশে আমি ছোট বড় জ্ঞান ভুলে গিয়ে সকলকে অপমান করেছি। আমি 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 জানি ঠাকুরমশাই, আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু কিন্তু একটিবার একটিবার বাবা মহাদেবের কাছে গিয়ে আমাকে ক্ষমা চাওয়ার সুযোগ করে দিন, নাহলে আমি মরেও শান্তি পাবো না ঠাকুর মশাই।
না সত্যেন্দ্র, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক।
এরপর জোর কদমে শুরু হলো কাল সর্পদোষ খণ্ডনের পূজার জোগাড়। পরের দিন সন্ধ্যায় আমি তাদের উঠানে একটি যজ্ঞকুণ্ড তৈরি করলাম। এরপর পূজায় বসলাম। যেহেতু এই যোগটি সম্পূর্ণ সর্পের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, তাই বাবা মহাদেব, মা উগ্র কালী এবং দেবী মনসার ঘট স্থাপন করলাম। মাটি দিয়ে তৈরি করলাম একটি বিশাল আকৃতির ফণাযুক্ত সাপ। এরপর থেকে পূজা শুরু করলাম। সত্যেন্দ্রকে সেই পূজার স্থানে উপস্থিত করার নির্দেশ দিলাম। জমিদার পরিবারের সকলেই উপস্থিত ছিলেন ওখানে, সমস্ত দাস দাসী সহ। পূজা শেষ করে হবন কুণ্ডতে অগ্নি নিক্ষেপ করে হবন শুরু করলাম। দেখলাম ওই মাটির সাপটি আস্তে আস্তে হয়ে উঠছে জীবন্ত। আমি সেই মুহূর্তে সত্যেন্দ্রকে সত্যেন্দ্র ক্ষমা চাইল সত্যেন্দ্র ক্ষমা চাইল ওপর হয়ে শুয়ে। সেই মুহূর্তে বিশেষ শক্তিশালী মন্ত্র উচ্চারণ করে কিছুটা জল ছুঁড়ে দিলাম আমি ওই সর্পের উপর। সাপটি সম্পূর্ণ জীবন্ত হয়ে সত্যেন্দ্রর ওপর দিয়ে চলে গেল। সত্যেন্দ্র অনেকটাই সুস্থ হয়ে উঠল। শরীরের দাগগুলিও মিলিয়ে যেতে লাগলো আস্তে আস্তে। আমি পূজা হোম সম্পন্ন করলাম এবং পরের দিন বাড়ি ফিরে এলাম।